বর্ষাকাল হলেই বাগনান বাসস্ট্যান্ড কিন্তু একটি জলমগ্ন এলাকায় কিন্তু পরিণত হতো, যেখানে জমে থাকতো এক হাঁটু জল। পাশাপাশি এই বাসস্ট্যান্ডের পেছনেই রয়েছে কিন্তু বহু বাড়ি, যেটা মুরালি বার নামে পরিচিত। সেই মুরালি বারও কিন্তু মানুষকে কিন্তু জল পেরিয়ে পেরিয়ে কিন্তু তাদেরকে যেতে হতো বর্ষাকালে। তবে রাজ্য সরকারের এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের উদ্যোগে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার খরচায় সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যে ড্রেনে কিন্তু ময়লা জমে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেই ড্রেনের কাজ কিন্তু কাজ কিন্তু অবশিষ্টভাবে চলেই যাচ্ছে। এলাকার মানুষজন এবং যে গাড়ি চালক যারা আছেন তারা কিন্তু এই বাসস্ট্যান্ড একটি জলমুক্ত, বর্ষাকালে যে জল জমে যেত সেই জলমুক্ত কিন্তু পরিবেশ তারা পাবে।
বর্ষায় তো এক হাঁটু করে গোটা বাস স্ট্যান্ড ভিজে যেত, মানে বাস বলো মানুষ বলো কেউ যাতায়াত করতে পারতো না। খুব মানে সংকটজনক পরিস্থিতি ছিল। আর অনেক অনেক সুরাহা পাবো। আর যে সরকারি কাজটা করছে, মানে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আমরা রেলের কাছে দীর্ঘদিন ধরে চিঠি চাপাটি করেছি, কিন্তু রেল হচ্ছে কোনো রকমভাবেই রেলের জায়গাটুকু খনন করার পারমিশন দেয়নি। তখন স্বাভাবিকভাবেই যদি রেল জায়গাটা আমাদের খনন করার পারমিশন দিত, তাহলে অনেক দিন আগেই এই ড্রেনটা ক্লিয়ার হয়ে যেত এবং তাদের টাকাও খরচা অনেক কম হতো। কিন্তু রেল এটাকে না দেওয়ার ফলে আমাদের এই ড্রেনের সিস্টেমটাকে বৃহৎ আকারে নিতে হচ্ছে। ফলে আমরা পরবর্তীকালে চিন্তা করে বাগনান বাস স্ট্যান্ডের ওখান থেকে ড্রেনটায় জলটা, পুরো জলটা নিয়ে এসে ওই ড্রেনে, মেন ড্রেনে ফেলে ওই ড্রেনটাকে আমরা মুরালিবারের ওপর দিয়ে গিয়ে দামোদর নদীতে ফেলার সিস্টেমে কাজ নিয়েছি। বিশেষ করে এনডি ব্লক, হসপিটাল সন্নিহিত এলাকা এবং হচ্ছে বেড়াবেড়ে, মুড়াবেড়ে, মুরালিবার বার, এই সমস্ত জায়গাগুলোর যে দীর্ঘদিনের জল জমার সমস্যা, সেই সমস্যাটা নিশ্চিতভাবেই নিরূপণ হবে।
আমার শহর বাগনান থেকে রূপম দাস, কলকাতা টিভি।